বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটি ব্লগ ভিডিও। আর ভিডিওটা সবাই কন্টিনিউ করবেন। আর এখানে আমরা ঘুরতে এসেছি বিকাল টাইম, কারণ আজকে যেহেতু ছুটির দিন, এটা শুক্রবারের ভিডিও ছিল। শুক্রবার একটু বিকালে ঘুরতে এসেছি নদীর পাড়ে। আর এটা বিশাল বড় একটা নদী বলা চলে। এই নদীতে প্রচুর ট্রলার দিয়ে ঘোরাঘুরি হয়, প্রায় সময় আসা হয়, তাই আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। আমরা কিন্তু ট্রলারে আছি আর প্রায় অনেক পানি হয়ে গেছে। এর থেকে কিন্তু আরও অনেক পানি হয়ে যায়। যখন প্রচণ্ড বৃষ্টি হয় একটানা, তখন কিন্তু অনেক পানি হয়ে যায়। আর মাঝে মাঝে এভাবে ঘুরতে আসা হয়, এই জায়গাটা অনেক ভালো লাগে। যেহেতু বিকাল সময়, ছুটির দিন, বাচ্চার ছুটি, হাজব্যান্ডের ছুটি, তাই ঘুরতে এসেছি। আর আমার ছেলেটা ঘুরতে ভীষণ পছন্দ করে, ওকে ছুটির দিন ঘুরতে নিতেই হবে। যখন আমি সময় পাই না, ওর বাবা ওকে গাড়িতে নিয়ে আসে যে কোনো জায়গায় অথবা রেস্টুরেন্টে খাবার খাইয়ে ঘুরে নিয়ে যায়। ওকে নিয়ে ঘুরতে আসতেই হবে। আর কত পানি উপরে কিন্তু দেখছেন, অনেকগুলো মানুষ, কত মানুষ দেখা যাচ্ছে। আর বলা চলে মিনি কক্সবাজার, কারণ আমি যদি রাস্তাতে ভিডিও করতাম তাহলে আপনারা দেখতে পারলেন হয় কত মানুষ। এই জন্য বেশি মানুষ থাকার কারণে আমি কোনো ভিডিও করিনি। আর যেহেতু আমরা গাড়ি দিয়ে এসেছি, তাই গাড়ি থেকে আমি ভিডিও করিনি, প্রচুর জ্যাম। আর নদী এতে এসে আমি একটু আপনাদের সাথে শেয়ার করছি। এইটাতে কিন্তু বালু, এটা ঢাকা থেকে এসেছে, এটা কোন জায়গায় যাবে আমি জানি না, তবে পুরোটা নাকি বালু, এগুলোতে বালু অথবা রড নেওয়া আনা করে। আর এইখানে কিন্তু মাঝ বরাবর চলে যাচ্ছি আমরা। এই যে সামনের দিকটা দেখা যাচ্ছে, এদিকে কিন্তু ঢাকা যাওয়া যায়। আমরা দুইবার গিয়েছিলাম। আর এদিকে গেলে তাড়াতাড়ি পৌঁছা যায়, যেহেতু কোনো জাম নাই, কিছু নাই। আর রাস্তা দিয়ে গেলে অনেকটা সময় লেগে যায় আমাদের এইখান থেকে। আর এদিকে একটু ঘোরাঘুরি আপনাদেরকে দেখাচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে, কতই না পানি, প্রচুর পানি। আর সবুজ ঘাস, লতাপাতা, নিচে পানি, উপরে আকাশ, দেখতে অপরূপ সুন্দর লাগছে, দৃশ্য অনেক ভালো লাগছে। আর এই মুহূর্তে যারা আমার ভিডিওটা দেখছেন, প্লিজ একটা লাইক এবং শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর যারা লাইক দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটা লাইক দিবেন, দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। এই যে প্রায় আমরা চলে আসছি, আসতে কিন্তু প্রায় 15 মিনিটের মতো সময় লেগেছে, অনেক দূরে। তারপরও আপনাদের সাথে এতটুকুই শেয়ার করলাম। এখানে কিন্তু ট্রলারটা থেমে যাবে, আমরা রাস্তার উপরে উঠে যাব। আর দেখছেন কত মানুষ মানে ট্রলারে গিয়ে উঠছে নামছে। আর এই যে আমরা চলে আসলাম রাস্তার এদিক, রাস্তার সাথে কিন্তু একটা ছোট্ট মেলা আছে, এই যে মেলাতে একটু ঘোরাঘুরি করব। বেশি সময় থাকবো না, প্রায় সন্ধ্যা টাইম হয়ে গেছে। অনেক ঘুরেছি, আপনাদের সাথে এগুলো শেয়ার করিনি, তাই একটু হালকা একটু শেয়ার করে নিলাম কিছু সময়। আর এখানে অনেক সময় ছিলাম, ঘোরাঘুরি করেছি, কিছু খাবার খেয়েছিলাম। আর ওটা ভিডিও করা হয়নি। এখানে ঘোড়া আছে, ঘোড়াতে ঘোরানো হয়। তবে আমার ছেলে ঘুরতে চেয়েছিল, পরে ভয় পেয়ে আর ঘোরা হয়নি, কারণ ও প্রচুর ভয় পায়। আর একটু ঘোরাঘুরি করে এখন বাসায় চলে যাব। আর ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।